এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী রায়হানুল রানা। রানা, যেহেতু ভারতের নির্বাচন পরিস্থিতির দিকে সবারই একটা দৃষ্টি আছে, নির্বাচনের গণনাও হয়ে গেছে, আপনার কাছে সবশেষ ফলাফলে কি কি তথ্য আছে এই মুহূর্তে?
তানভীর, আপনি জানেন যে গত উনিশে এপ্রিল ভারতের লোকসভা নির্বাচন ভোট গ্রহণ শুরু হয়েছিল এবং সবশেষ পহেলা জুন সেই নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। এবং গতকাল সারাদিন ব্যাপী আমরা দেখেছি যে ফলগণনা, সেই ফলগণনা নিয়ে উত্তেজনা ছিল। ভারতের পাশাপাশি বাংলাদেশের সব গণমাধ্যমে কিন্তু মানে টপে ছিল ভারতের নির্বাচনের ফলাফল। এবং সবশেষ যে পরিস্থিতি, আমাদের কাছে বেশ কিছু তথ্য আছে, আমরা যদি দেখি যে কোন বিষয়গুলো এই মুহূর্তে আলোচনায়, আপনি দেখতে পাচ্ছেন যে BJP নেতৃত্বাধীন যে এনডিএ জোট, সেই এনডিএ জোট এখন পর্যন্ত এগিয়ে আছে বা জয় পেয়েছে দুশো তিরানব্বই আসনে, এবং India জোট যেটা কংগ্রেস নেতৃত্বাধীন তারা পেয়েছে দুশো বত্রিশ আসন এবং BJP এককভাবে পেয়েছে দুশো চল্লিশ আসন। এর আগে যে নির্বাচন আমরা দেখেছি দুই হাজার উনিশ, দুই হাজার চোদ্দো, সেখানে কিন্তু এর চেয়ে অনেক বেশি আসন পেয়েছিল BJP এবং কংগ্রেস এককভাবে পেয়েছে নিরানব্বই আসন। এবং কিন্তু এটা কিন্তু কংগ্রেসের উত্থান, কারণ কংগ্রেস এর দুই নির্বাচনে কিন্তু এত আসন পায়নি। আরেকটা বিষয় ছিল যে সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশের, আপনি জানেন যে এবার এবারে নির্বাচনের চমক ছিল সমাজবাদী পার্টি, কারণ বলা হয়ে থাকে যে উত্তরপ্রদেশ যার দিল্লি তার, এবং উত্তরপ্রদেশে পরপর দুই নির্বাচনে কিন্তু BJP বিজয়ী হয়েছিল এবং সেই সেই উত্তরপ্রদেশে এবার সমাজবাদী পার্টি আঞ্চলিক দল হিসেবে এককভাবে সাঁইত্রিশ আসন পেয়েছে এবং কংগ্রেস মিলে যে জোট, India জোট, সেই জোট পেয়েছে বিয়াল্লিশ আসন। এবং আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে আমাদের যে প্রতিবেশী ভারতের রাজ্য পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গ নিয়ে খুব আলোচনা ছিল যে পশ্চিমবঙ্গে মনে হয় এবার BJP আসবে, এরকম একটা কথা বলা হয়েছিল। কিন্তু সব ধরনের জরিপ বলেন, সব ধরনের পরিসংখ্যান বলেন, সব কিছুকে এক পেশে রেখে মমতার যে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস আবারও চমক দেখিয়েছে এবং তারা বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে উনত্রিশটি আসন। মানে এটা বলা যায় যে এক ধরনের চমক তানভীর। এবং সব কিছু নিয়ে যদি আমি একটা বলি যে মানে পুরো ভারতের যে যত জরিপ ছিল বলেন, যে বুথ ফেরত যে জরিপগুলো ছিল, সেগুলো কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে পুরো উল্টে গেছে এই নির্বাচনে। এবং আজ পর্যন্ত মানে আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, সবশেষ খবর যে গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে যে কিভাবে যাচ্ছে বা কোন দিকে যাচ্ছে ভারতের সরকার, modi modi সরকার যেহেতু এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, তাহলে কি হবে, তারা কি জোটের দিকে যাবে? এই নিয়ে আজকে একটা দলের তাদের যে India জোট, সেই India জোটের একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেই মিটিংয়ে একটা ফলাফল একটা আশা করাই যায় আসলে কি হবে। তানভীর
আচ্ছা, এটি আমি জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে যেহেতু সরকার গঠনের জন্য এককভাবে আসলে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি, দুশো বাহাত্তরটি আসন প্রয়োজন, সেক্ষেত্রে এখন তাহলে যে মোদির জোট বা অন্যান্য যে জোটগুলো আছে, কংগ্রেস আছে, তারা কোন কাকে টানছে দলের দিকে, বা এই ব্যাপারে কি আছে রিপোর্ট আপনার কাছে?
তানভীর তানভীর এই নিয়ে আলোচনার আগে দর্শক আমাদের কাছে একটি প্রতিবেদন আছে যে কি হতে যাচ্ছে আসলে ভারতের সরকার ব্যবস্থা তার সেটা কি জোটের দিকেই যাচ্ছে? যেহেতু Narendra Modi র দল BJP এককভাবে দুশো বাহাত্তর আসন পায়নি, তাহলে বিশ্লেষকরা বলছেন যে শেষ শেষ পর্যন্ত জোট সরকারের দিকেই ঝুঁকতে হচ্ছে Narendra Modi কে।
রানা, একটা জিনিস দেখতে বলতে চাচ্ছিলাম যে গত দুবারে যে নির্বাচনে আমরা দেখেছিলাম কিন্তু অনেকটা কংগ্রেস কোণঠাসা হয়েছিল, এবারে কিন্তু কংগ্রেস বা India জোটে একটা বিশাল উত্থান দেখছি, মানে এই চমকের আসলে রহস্যটা কি?
তানভীর, এইটা নিয়ে আমরা আলোচনা করব।
আচ্ছা রানা, আরেকটা প্রশ্ন আমার কিন্তু জানার ছিল, সেটা হচ্ছে যে এবারে নির্বাচনে কিন্তু অনেক চমক ছিল, অনেক বড় বড় প্রার্থীকে দেখেছি যে আমরা হেরে গেছে, এই বিষয়ে আসলে আপনার কাছে কি কি তথ্য আছে?
তানভীর, আপনি আসলে ঠিকই বলেছেন, এবারের নির্বাচনে বেশ কিছু চমক ছিল, যার কারণে যার মধ্যে অন্যতম যদি বলি যে সেই এটাকে বলেছিলাম আপনাকে যে উত্তরপ্রদেশের যে চমক সমাজবাদী পার্টির, একই সঙ্গে পশ্চিমবঙ্গের চমক, আমরা এগুলো নিয়ে আলোচনা করবো। আমাদের কাছে বেশ কিছু তথ্য আছে, আমরা যদি একটু দেখি যে এবারের নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু কোনগুলো ছিল। আপনি দেখেন, শুরুতেই হলো চ্যালেঞ্জের মুখে modi ম্যাজিক। আপনি জানেন যে গত দুই নির্বাচনে modi ম্যাজিক মানে modi র উপর ভিত্তি করেই কিন্তু BJP এগিয়েছিল এবং তারা কিন্তু খুব ভালো ফলও করেছিল। দুই হাজার চোদ্দো নির্বাচনে দুশো বিরাশি আসন পেয়েছিল এবং দুই হাজার উনিশের নির্বাচনে কিন্তু তিনশো তিন আসন পেয়েছিল এককভাবে BJP. যদিও এবার দেখেন, এবার তার সেই দলটি পেয়েছে মাত্র দুশো চল্লিশ আসন এখন পর্যন্ত তারা পেয়েছে। সেক্ষেত্রে মানে ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে modi ম্যাজিক এবারে কাজে আসেনি,
একটু যদি আমি প্রশ্ন যোগ করি, যেমন নির্বাচনের আগে আমরা শুনেছি যে চারশোটিরও বেশি আসন পেতে পারেন modi র জোট, তাহলে সেই ম্যাজিক আসলে কাজে লাগলো না কেন?
সেই ম্যাজিক কাজে লাগলো না। আপনি দেখেন এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যে কাজে দিল না রাম মন্দিরও। আপনি জানেন যে এই নির্বাচনের আগে জানুয়ারি মাসে কিন্তু সেই অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করেন Narendra Modi এবং BJP মানে বিরোধী যারা ছিলেন, কংগ্রেস সহ যারা, তাদের অভিযোগ ছিল যে নির্বাচনকে টার্গেট করেই Narendra Modi এই রাম মন্দির মানে যে বিতর্কিত রাম মন্দির, আপনি জানেন যে সেই বাবরি মসজিদের জায়গায় যে রাম মন্দির তৈরি করা হয়েছে এবং এই বিতর্কিত জায়গায় এই মন্দির তৈরি করার পেছনে তারা বলেছিল যে শুধুমাত্র লোকসভা নির্বাচনে জয়ের টার্গেট নিয়ে কিন্তু এর উদ্বোধন করা হয়েছে। এবং আপনি দেখেন যে সেই অযোধ্যায় কিন্তু হেরেছে BJP, মানে সেখানে জয়লাভ করেছে সমাজবাদী পার্টি। এবং বলা যায় যে তাদের যে নীতিটা ছিল যে হিন্দুত্ববাদের যে মানে নীতি যেটা ছিল কংগ্রেসের সরি BJP র, সেটা কিন্তু কোনো কাজেই দেয়নি আসলে বলা যায়। আরেকটা ছিল যে মিলল না বুথ ফেরত সমীক্ষা। আপনি জানেন যে বুথ ফেরত সমীক্ষা বলা হয়েছিল যে তারা তিনশোর বেশি আসনে জয়লাভ করবে। modi নিজেও বলেছিল যে এইবার আমরা চারশোর বেশি আসনে জয়লাভ করব, কিন্তু রেজাল্টের পরে আপনি জানেন যে কালকে যখন রেজাল্ট আসতে শুরু করলো তখন কিন্তু পুরো চিত্র আলাদা হয়ে গেল, যে তো সেখানে দেখা গেল যে চারশো না তিনশো না, তারা পেয়েছে দুশো চল্লিশের ঘরের কোঠা। আরেকটা বিষয় দেখেন যে যেহেতু এককভাবে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সেহেতু জোটের দিকে কিন্তু যাচ্ছে এবং হ্যাঁ দুশো বাহাত্তরটি আসন প্রয়োজন লোকসভার জন্য, এবং যার কারণে আমরা আমাদের যে পয়েন্টটা দেখেন যে ভর করতে হচ্ছে জোটের উপর, এবং এই জোটের উপর যেহেতু ভর করতে হচ্ছে সেই ক্ষেত্রে আলোচনা এসেছে জেডিইউ এবং টিডিপি।
কারণ দুইশো বাহাত্তরটি আসন প্রয়োজন সরকার গঠনের জন্য।
আপনি জানেন যে সেই বিহারের নীতিশ কুমারের দল জেডিইউ এবং অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি বা টিডিপি চন্দ্রবাবু নাইডুর, এই দুইজন এখন এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায়। আমি আপনি শুরুতে আপনাকে বলেছিলাম যে আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে এনডিএর, তারা এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে নিয়ে একটা বৈঠক করতে যাচ্ছে এবং ধারণা করা হচ্ছে যে তারা যেহেতু জোট সরকার দিকে যাচ্ছে সেখানে এই দুই দলের কি ভূমিকা হবে সেটা নিয়ে কিন্তু একটা আলোচনা হতে যাচ্ছে। এবং আরেকটা বেশি গুরুত্বপূর্ণ যে ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম দাবি করেছে যে India যে জোট, সেই India জোটের নেতারাও কিন্তু এই দুই দলের যে নেতা তাদের সঙ্গে যোগাযোগ করছেন যেন তাদেরকে তাদের দলে ফেরাতে পারেন। এই নিয়ে কিন্তু একটা খেলা চলছে, মানে বলা যায় যে একটা রাজনৈতিক খেলা।
সেক্ষেত্রে যদি তা যদি কংগ্রেসে তারা ভিড়ে যায়, কংগ্রেস জোটে, তাহলে কি কংগ্রেস ক্ষমতা চলে আসবে?
সেটা কিন্তু পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা এই মুহূর্তে বলা পসিবল না, কারণ রাজনীতির মাঠে কোন দল এগিয়ে যায় বা কি হয় সেটা কিন্তু আগেই বলা যায় না। কারণ এনডিএ যে জোট তারাও কিন্তু ছাড় দিবে না, মানে কংগ্রেসকে বা India জোটকে এখনই। তো সেটা দেখতে গেলে আমাদেরকে আজকে সারাদিন অপেক্ষা করতে হবে যে কী ধরনের নাটকীয়তা তৈরি হয় সেটা আমরা অবশ্যই আজকে দেখতে পাবো। তো তানভীর, এই ছিল আমার কাছে সবশেষ।
ঠিক আছে রায়হান, আপনাকে ধন্যবাদ। আশা করি সারাক্ষণই আপনার থেকে আমরা তথ্য পাবো, আপডেট।
ধন্যবাদ আপনাকে।